নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার বাগান ঘরের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। মা দুর্গা তার ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়ি ঘুরে গেছে, আর আমরাই বা বাকি থাকি কেন? হ্যাঁ বন্ধুরা, বাপের বাড়ি এসেছি আর ছেলেকে নিয়ে আর আমার গোপুসোনাকে নিয়ে। বাপের বাড়িটা মেয়েদের বড়ই শান্তির জায়গা, তাই ভাবলাম দুই দিন ঘুরেই যাই। আর এই যে আমার মায়ের এটা মন্দির, খুব সুন্দর। এটা তো আমি এলেই খুবই দেখি আর মন্দিরে বসে থাকি। মা যখন পূজা করে মায়ের সামনে বসে ওই ঠাকুরের দিকে তাকিয়ে থাকি, আর কখনও দু চোখে জলও চলে আসে ওই তাকাতে তাকাতে। তো বন্ধুরা, মা পুজো করছিল আর আমি মায়ের সাথে ছিলাম, দেখতেছিলাম আর ভাবলাম আপনাদেরও দেখাই মা কত সুন্দরভাবে মন্দিরে পুজো করে, খুব ভালো লাগে দেখতে। তাই মায়ের কাছে বসে বসে পুজো দেখাটা আমার বাপের বাড়ি এলেই ওটা একটা রুটিন হয়ে যায়। ঝাঁঝ শাঁখ ঘন্টা বাজিয়ে মা মন্দিরে প্রবেশ করেছে আর তার সাথে আমিও প্রবেশ করেছি। তো চলুন বন্ধুরা, ঠাকুরগুলো আপনাদের দেখাই। মা মনসা পঞ্চমুখী সাপের মাঝে বসে আছে। মায়ের মায়া ভরা মুখ কি ভালোই যে লাগে বলে বোঝাতে পারবো না। আর এই যে রাধা কৃষ্ণ বসে আছে দুজন, সাথে আছে গোপু সোনারা। আমার দুই বোন এসেছে, ওদের দুটো, মায়েরও আছে, আর তার সাথে এটা আমার। ঠাকুর দেখার সাথে সাথে মাকেও দেখছিলাম। মায়ের সাক্ষাৎ যেন অন্নপূর্ণার রূপ। মায়ের যে কত ধৈর্য, কত সহ্য, অত সব কিছু আমরাও তো পারি না। তাই মায়ের দিকে তাকিয়ে থাকি মায়ের মতো হওয়ার জন্য। সত্যি বন্ধুরা।
Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Krishna Deenabandhu গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্তকাঞ্চনী গৌরাঙ্গী রাধা বিনোদী বনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তস্মৈ শ্রী গুরবে নমঃ।
রাঙা জবা ও কাঞ্চন ফুল দিয়ে মা মনসাকে মা পুরো সাজিয়ে লাল টুকটুকে করে দিয়েছে।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওম জয় হরে রাম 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 হরে হরে।
কি অপরূপ সৌন্দর্য মায়ের।
ওম রাধারানী নমঃ, ওম রাধারানী নমঃ, ওম কৃষ্ণায় নমঃ, গোপীবল্লভায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম গোবিন্দায় নমঃ, ওম শ্রীকৃষ্ণায় নমঃ, ওম রাধারানী নমঃ।
আর রাধা কৃষ্ণকেও কত সুন্দরভাবে মা সাদা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম রাধারানী নমঃ, ওম কৃষ্ণায় নমঃ, গোপীবল্লভায় নমঃ, গোবিন্দায় নমঃ, রাধারানী নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম তপ্ত কাঞ্চনী গৌরাঙ্গনী রাধা বিনোদী বনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম নমো ভগবত বাসুদেবায় নমঃ। ওম নীলাঞ্জ চন্দন তুলসী পত্রে নমঃ, নমঃ, ওম সর্বতলে নমঃ, ওম নন্দনায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম শ্রী নারায়ণায় নমঃ, ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ, ওম শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ, ওম শ্রী নারায়ণায় নমঃ, ওম শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ, ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, হে নারায়ণ গোবিন্দায় নমঃ, বাসুদেবায় নমঃ, ওম নারায়ণায় নমঃ, ওম ওম লক্ষ্মী মাতায় নমঃ,
বাবা মহাদেব তাকেও সাজানো হয়েছে সাদা ফুল ও অপরাজিতা ফুল দিয়ে। লক্ষ্মী নারায়ণ তাদেরও সাজানো হয়েছে রাঙা জবা দিয়ে। নাড়ু গোপালদেরও সাজানো হয়েছে সাদা ফুল দিয়ে।
ওম শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ, শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ, ওম শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ, ওম শ্রী লক্ষ্মী নারায়ণায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
করলো ধূপ দীপ ঘণ্টা বাজিয়ে মা। একাদশীর ভোগ ছিল, পুজো শেষ হলো। আর এই যে একটি দুষ্টু বেড়াল সবসময় জুতো নিয়ে খেলা করছে, ছোটাছুটি, ভাবছে যে বাড়িতে এত লোকজন, এত জুতো, ওর কত মজা লেগেছে, জুতো নিয়ে শুধুই খেলছে, ভাবছে এইগুলো ওর খেলার জিনিস।
সব জল ঝাঁটিয়ে নামাবি, তারপরে এই দিকটা ঝাঁটাবি, এই ঝাঁটাবি।
আগে সেই দিকটা ঝাঁটা গিরাতে গিরাতে দিল।
আর সবাই যখন খাচ্ছিল তখন ও বসে বসে দেখছে, যেন ঠিক মেনটেন করছে কার কি লাগবে না লাগবে, সব কিছু দৃষ্টি দিয়ে দেখে নিচ্ছে। তাড়িয়ে দিলেও যেতে চায় না, যাবে না কিছুতেই, ওখানেই বসে বসে সব কিছু লক্ষ্য করছে। সব শেষে যখন বাবা গানে বসলো, আমরা সবাই বসলাম বাবার সাথে একটু গান শুনতে। মা ও বাচ্চাদের নিয়ে সবাই মিলে বসে বাবার একটু গান শুনলাম। তো বাপের বাড়ি বন্ধুরা খুবই আনন্দে ও মায়ের সহানুভূতিতে কাটলো। তো আপনাদেরও নিশ্চয়ই এমনই কাটে। হ্যাঁ বন্ধুরা, সব মেয়েদেরই বাপের বাড়ি খুবই আনন্দে কাটে। তো যাই হোক, আমার ভ্লগটি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরের ভ্লগে। তো ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন ও আপনাদের সাথে আমার গল্প হবে আরও অনেক। তো টাটা বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই শেষ করছি।